13,000-এরও বেশি শিক্ষক নিয়োগে জট কাটতে চলেছে আগস্ট মাসে। হ্যাঁ, আপার প্রাইমারি নিয়ে গুরুত্বপূর্ণ একটি ব্যাপার উঠে আসছে, যেটা আপনাদের সকলেরই জানা উচিত। দেরি না করে শুরু করা যাক। তো আপার প্রাইমারি স্কুলের শিক্ষক নিয়োগ সংক্রান্ত জট কাটতে চলেছে আগস্টেই। কলকাতা হাইকোর্টের রায়ের পরেই নিয়োগ শুরু হবে প্রায় 13,500 পদে। স্বস্তি পাবে বহু বছর ধরে শিক্ষক শূন্য অবস্থায় পড়ে থাকা স্কুলগুলি। আগামী 10 বা 11 আগস্ট নাগাদ এই নিয়ে চূড়ান্ত রায় দেবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সংশ্লিষ্ট মামলার গতি প্রকৃতি এবং শুনানি দেখে ওয়াকিবহাল মহলের আশা, নিয়োগের পক্ষেই যাবে সেই রায়। বহু বছর ধরে নানা আইনি টানাপোড়েন, মামলা পাল্টা মামলায় থমকে রয়েছে উচ্চ প্রাথমিকের নিয়োগ। গত 18ই জুলাই এই সংক্রান্ত মামলার রায়দান স্থগিত রাখে বিচারপতি তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। তবে জানিয়ে দেওয়া হয় 3 সপ্তাহের মধ্যেই চূড়ান্ত রায়দান হবে। সেই হিসেবে 10-11 আগস্ট মামলাটির রায় দিতে পারে হাইকোর্ট। উচ্চ প্রাথমিকে মোট শূন্যপদ 14,339টি, প্যানেলে 13,033 জনের নাম আছে। আদালতের নির্দেশে সব তথ্য খতিয়ে দেখে 635 জন প্রার্থীকে বাতিল করেছে স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি। এর মধ্যে 559 জনের ক্ষেত্রে ওএমআর শিট এবং সার্ভার প্রাপ্ত নম্বরের গরমিল ধরা পড়ে। 74 জনের ওএমআর শিটে হোয়াইটনার দিয়ে সংশোধন করা হয়েছিল, সেই বিকৃত ওএমআর শিটগুলো বাতিল করা হয়েছে। আর বাকি দুজনের ক্ষেত্রে বিষয় সংক্রান্ত কিছু গরমিল ছিল। এ প্রসঙ্গে এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার বলেন, আশা করছি 10-11 আগস্ট রায়দান হবে। আদালত যদি বলে ওই 635 জনকে বাদ দিয়ে নিয়োগ করতে, তাই করা হবে। তবে এবার এটার একটা ফয়সালা হবে এবং তিনিও মানে আশাবাদী যে একটা ফয়সালা হতে চলেছে, অর্থাৎ SSC chairman Siddhartha Majumdar. Upper primary চাকরি প্রার্থী মঞ্চের নেতা বলেন, বহুদিনের প্রতীক্ষার অবসান এবার হতে চলেছে বলে আমরা আশাবাদী। আবার রাজ্যে 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি থাকছে না বাতিল হচ্ছে, তার একটা আভাস মিলবে সুপ্রিম কোর্টের আগামী আগস্ট মাসে যে শুনানি আছে সেই শুনানিতে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক, গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরের শিক্ষক কর্মী, মোট 4 ধরনের নিয়োগে এর সঙ্গে জড়িয়ে আপনারা জানেন। এবং তাই সব কিছু এক জায়গায় আনতে বা স্ট্রাকচার করতে আদালত একটি কমিটি গঠন করেছে, সাহায্য করছে এসএসসি এবং শিক্ষা দপ্তরও। নিয়োগ বিধি, বিজ্ঞপ্তি, শূন্যপদের সংখ্যা এবং তালিকা, প্রার্থীদের যোগ্যতা সব এক জায়গায় রাখা হচ্ছে। 6 আগস্টের আগেই সেই তথ্য সুপ্রিম কোর্টে জমা পড়বে, তারপরে হবে শুনানি। এসএসসির এক আধিকারিক বলেন, এত মানুষের চাকরির বিষয় মামলাটির সঙ্গে জড়িয়ে, তাই সুপ্রিম কোর্ট সময় নিয়ে বিষয়টি বিবেচনা করবে বলে আমাদের ধারণা। সেক্ষেত্রে 6 আগস্টের বিষয়টি মীমাংসা হবে না, তবে প্রথম দিনের শুনানিতে একটি দিক নির্দেশ পাওয়া যাবে বলে তিনি মনে করছেন। এদিকে দীর্ঘদিন ধরেই রাজ্যের বিভিন্ন স্কুলে প্রধান শিক্ষক নিয়োগের বিষয়টি থমকে রয়েছে, আপনারা জানেন, এবং নিয়োগ বিধি, প্রাথমিক বিজ্ঞপ্তি, শূন্যপদে প্রাথমিক হিসেব আগেই প্রস্তুত, তাও বিষয়টি নিয়ে সরকার অগ্রসর হচ্ছে না বলে এটা যেটা মনে করা হচ্ছে। এবং নিয়োগ সংক্রান্ত জটিলতাগুলো কাটলেই প্রধান শিক্ষক নিয়োগের পথে হাঁটবে সরকার। তো গুরুত্বপূর্ণ ব্যাপারটা উঠে আসছে, অর্থাৎ 10 বা 11ই আগস্ট রায়দান হতে চলেছে আপার প্রাইমারি, অর্থাৎ সেক্ষেত্রে অনেকের ভাগ্য খুলতে চলেছে। অনেকেই আপনারা জানেন যে প্রাইমারিতেও চাকরি পেয়েছেন এবং তারা অনেকেই আপার প্রাইমারিতে চলে যাবেন প্রাইমারি ছেড়ে দিয়ে, এবং অনেকেই যাবেন না, সেটা ডিস্টেন্স ম্যাটার হতে পারে এবং তার পছন্দের স্কুল না হতে পারে, এরকম অনেক ধরনের ব্যাপার আছে। তো এটা নিয়ে আমরা পরে আলোচনা করবো অন্য একটি ভিডিওতে। তো এখন যে ব্যাপারটা উঠে এলো, অর্থাৎ 13,000-এরও বেশি শিক্ষক নিয়োগে তাহলে জট কাটতে চলেছে। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানান যে আপনারা আপার প্রাইমারির এই ব্যাপারটার মধ্যে আছেন কিনা, এবং প্রাইমারি এবং আদার্স যে নিউজ সেগুলো ডেলি বেসিসে পাওয়ার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করতে ভুলবেন না। ভিডিওটি সবার সাথে শেয়ার করতে পারেন এবং মূল্যবান মতামত বা প্রশ্ন যদি কিছু থাকে কমেন্ট লিখতে পারেন। Thank you so much for watching.